দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমেরিকা আঙিনা কৃষির আরও একটি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা দেখছি চমৎকার ডাটা হয়েছে এখানে। অত্যন্ত চমৎকার এই বাগানের খুঁটিনাটি আমি আপনাদেরকে দেখাবো আজকে। ডাটা আসলে অনেক মোটা, অনেক তাজা হয়ে উঠেছে। তাতে ঠিক মোর্শেদ ভাইয়ের মতো সিস্টেমে উঠছে সেম। পুরো জায়গা জুড়ে রয়েছে টমেটোর বাগান, অনেক চমৎকার। এখানে রয়েছে কচু, এর ফাঁকে রয়েছে আসলে বেগুন। এই পুরো জায়গা জুড়ে ওয়ালের পাশে রয়েছে শশা, এখানটাতে রয়েছে ধুন্দুল গাছ। আমরা একটা ধুন্দুল এখানে দেখছি। শশা গাছগুলোর চেহারা বেশ ভালো, অনেক চমৎকার করে বাগানকে সাজিয়েছেন তিনি। এখানে দেখছি আমরা লাউ গাছ তরতর করে উঠে মাচা জুড়ে দখল করছে। লাউ গাছের শরীর স্বাস্থ্য অনেক ভালো, মাশাআল্লাহ। এখানে রয়েছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া অলরেডি মাচায় উঠেছে। পরিকল্পিতভাবে অনেক চমৎকার মাচা বানিয়েছেন আসলে তারা। এটাতে রয়েছে লাল শাক, এই লেবু চারা। এখানেও আমরা চমৎকার একটি পার্সিমনের চারা দেখছি। এখানেও আরেকটি পার্সিমনের চারা উঠছে খুব চমৎকার হয়ে। এখানে রয়েছে তিতা করলার গাছ। এখানে আবারও রয়েছে ডাটা। এখানটাতে দেখছি মরিচ হয়েছে, চমৎকার মরিচ। এখানে একটি ডালিম গাছ রয়েছে ছোট। এখানে রয়েছে আরেকটি মরিচের গাছ। এই পাশটাতেও পুরোটা জুড়ে খুব সুন্দর চমৎকার শশা গাছ। এখানে রয়েছে বিন। এখানে রয়েছে জুকিনি গাছ। এখানে যে ধনেপাতা, ডাটা এবং মরিচ হয়েছে, এটি আসলে একটি পুরনো ফ্রিজ। এটাকে কি সুন্দর করে কাজে লাগানো হয়েছে দেখেন। আপনিও এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও অন্য আরেকটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং সবুজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।